রাজা চন্দ্র বিজয়া নাকি চিন পিয়ান, কে ছিলেন সেই ঐতিহাসিক কানা রাজা? সেজন্য কক্সবাজার জেলায় অবস্থিত কানা রাজার সুড়ঙ্গগুলোর ইতিহাস জানাটা আমাদের জন্য খুব জরুরি। এই সুড়ঙ্গগুলো আমাদের কাছে বেশ সাধারণ কিছু মনে হলেও এগুলোর ইতিহাস কিন্তু অত্যন্ত জটিল। কক্সবাজার জেলার রামু, উখিয়া এবং টেকনাফ উপজেলায় অন্তত তিনটি কানা রাজার সুড়ঙ্গের সন্ধান পাওয়া যায়। এই তিনটি সুড়ঙ্গ সম্পর্কে স্থানীয়ভাবে প্রায় একই রকম জনশ্রুতি প্রচলিত আছে। সব জনশ্রুতি আরাকানের কোনো এক কানা রাজার সাথে সম্পর্কিত। এই কানা রাজা কে ছিলেন সে সম্পর্কে অ্যাডভোকেট শিরুপন বড়ুয়ার সদ্য প্রকাশিত রামু বইটিতে 97 থেকে 114 পৃষ্ঠার মধ্যে উপস্থাপন করা হয়েছে। সেখানে আরাকানের অন্তত দুজন নেতাকে তিনি সম্ভাব্য কানা রাজা হতে পারেন বলে উল্লেখ করেছেন। তার মধ্যে প্রথমজন হলেন রাজা চন্দ্রবিজয়া, যার আরাকানি নাম সান্দা উইজায়া। তার শাসনকাল ছিল 1710 খ্রিস্টাব্দ হতে 1731 খ্রিস্টাব্দ পর্যন্ত। এই রাজা বেশ জনপ্রিয় ছিলেন। দ্বিতীয়জন হচ্ছেন আরাকানি বিদ্রোহী নেতা চিন পিয়ান, যিনি ইংরেজদের নথিতে কিং বেরিং নামে পরিচিত। নামে কিং বেরিং হলেও তিনি কিন্তু কিং বা রাজা নন। চিন পিয়ানের আরাকানি উচ্চারণ চিনব্রান এবং এই চিনব্রানের ইংরেজি রূপটাই হচ্ছে কিং বেরিং বা কিংব্রাং। তাই চিন পিয়ানকে রাজা মনে করার কোনো কারণ নেই। যদিও অনেকে চিন পিয়ানকে কানা রাজা হিসেবে মনে করতে চান, কিন্তু রামু বইটিতে ঐতিহাসিক তথ্য উপাত্ত বিচার বিশ্লেষণ করে লেখক চন্দ্র বিজয়াকে সম্ভাব্য কানা রাজা হিসেবে প্রাধান্য দিয়েছেন। কানা রাজা হওয়ার দৌড়ে চিনপিয়ানের পথে সবচেয়ে বড় বাধাটি হচ্ছে তিনি যে কানা রাজা ছিলেন বা তার এক চোখ অন্ধ ছিল, এ সম্পর্কে জোর দিয়ে বলার মতো কোনো তথ্য পাওয়া যায়নি। মফিদুল হক কর্তৃক সম্পাদিত রোহিঙ্গা জেনোসাইড নামক গ্রন্থে চিন পিয়ানকে কানা রাজা বলা হলেও এর কোনো তথ্যসূত্র উল্লেখ নেই। তাছাড়া চিন পিয়ানের এক চোখ অন্ধ ছিল, তার পক্ষে জোরালো কোনো প্রমাণ নেই বইটিতে। চিনপিয়ানের এক চোখ নষ্ট বা কানা ছিল মর্মে কোনো প্রমাণ আজ পর্যন্ত পাওয়া যায়নি।
এমনকি তিনি কোনো রাজা ছিলেন না, তাই তার নামে কয়েকটি সুড়ঙ্গের নাম কানা রাজার গুহা হওয়াটাও যৌক্তিক নয়। তাছাড়া চিনপিয়ানের পরিবার আশ্রয় নিয়েছিল চকরিয়ার হারবাং এলাকায় এবং তিনি মারা যান চকরিয়ার কাছে মায়েংদং নামক পাহাড়ি এলাকায়। চিনপিয়ান রামুর বিভিন্ন পাহাড়ি জঙ্গলে লুকিয়ে থাকতেন তা সত্য, তবে তিনি এক জায়গায় বেশি দিন অবস্থান করতেন না। প্রায় সময় তার খোঁজে বর্মী সৈন্যরা এসব এলাকায় হানা দিত বলে ইংরেজদের নথিতে উল্লেখ আছে। এছাড়া খোদ ইংরেজরাও এই আরাকানি বিদ্রোহীকে ধরতে এসব এলাকায় ব্যাপক তল্লাশি জারি রাখত। ক্যাপ্টেন হিরাম কক্স তাকে ধরার চেষ্টা করেও ব্যর্থ হয়েছিলেন, একথা স্বয়ং চিনপিয়ান একটি চিঠিতে উল্লেখ করেছিলেন। এমতাবস্থায় একটি মাটির সুড়ঙ্গে দীর্ঘদিন অবস্থান করার মতো বোকামি তিনি কখনো করবেন বলে মনে করেন না। অপরদিকে রাজা চন্দ্রবিজয়ার অন্য এক নাম ছিল কানা রাজা। এর উল্লেখ আমরা পাই ইংরেজ লেখক এবং তৎকালীন আরাকানের সাব কমিশনার চার্লস প্যাটনের লেখা Historical and Statistical Sketch of Arakan নামক প্রবন্ধে, যা প্রকাশিত হয় 1828 সালে এশিয়াটিক রিসার্চের 16তম ভলিউমে। কিন্তু চার্লস প্যাটন তার লেখাতে কানা রাজার আসল নামটি উল্লেখ করেননি। তবে অন্যান্য ইতিহাসবিদদের লেখা ম্রোক উ এর শাসক রাজা চন্দ্রবিজয়ের শাসনকাল এবং চার্লস প্যাটনের লেখা ম্রোক উ এর শাসক কানা রাজার শাসনকাল এক এবং অভিন্ন। শুধু তাই নয়, চার্লস প্যাটনের লেখাতে থাকা ম্রোক উ শাসক কানা রাজার শাসনামলের বিভিন্ন ঘটনার বর্ণনা রাজা চন্দ্রবিজয়ের শাসনামলের সাথে হুবহু মিলে যাওয়ার কারণে এই চন্দ্রবিজয়াই যে কানা রাজা তা আসলে দিনের আলোর মতোই পরিষ্কার। তারপরও একটি প্রশ্ন থেকে যায়, কেননা কানা রাজাকে কেন কানা বলা হতো তা চার্লস প্যাটন তার প্রবন্ধে ব্যাখ্যা করেননি। প্রকৃতপক্ষে রাজা চন্দ্রবিজয়ার একটি চোখ কি নষ্ট বা অন্ধ ছিল, যার কারণে তাকে কানা রাজা বলা হতো? চেন তুনের লেখা A Synopsis of Tiger Killing Poem নামক প্রবন্ধটি প্রকাশিত হয় 1918 সালের The Journal of the Burma Research সোসাইটির 8 নম্বর ভলিউমে। প্রবন্ধটিতে ম্রোক উ এর শাসক রাজা চন্দ্রবিজয়া সম্পর্কে বেশ কিছু তথ্য পাওয়া যায়। চন্দ্রবিজয়া ছিলেন বর্তমান মিয়ানমারের মিনবিয়া অঞ্চলের অধিবাসী। তার জন্ম রাজপরিবারে না হওয়া সত্ত্বেও সাধারণ জনগণের সহায়তায় তিনি ম্রোক উ এর সিংহাসন দখল করেন এবং আরাকান রাজ্যের চরম অরাজকতার সমাপ্তি ঘটিয়ে শান্তি ফিরিয়ে আনেন।
সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য হল, রাজা চন্দ্রবিজয়ার এক চোখ অন্ধ ছিল। তার মানে তিনি সত্যিই কানা ছিলেন, আর সাধারণ জনগণের প্রিয় ছিলেন বলেই পরিচিতি পেয়েছিলেন কানা রাজা হিসেবে। আরও গুরুত্বপূর্ণ বিষয়টি হল, এই কানা রাজা অর্থাৎ চন্দ্রবিজয়া কামানচি বিদ্রোহ দমনের জন্য নিজেই দক্ষিণ চট্টগ্রামে অভিযান পরিচালনা করেন। আর এই অভিযানের সময় তিনি টেকনাফ, উখিয়া এবং বিশেষ করে রামুতে শক্ত ঘাঁটি তৈরি করেন। অভিযান চলাকালে পার্বত্য চট্টগ্রামে আরাকানের শাসনকর্তা হারি প্রুকে পুরস্কার স্বরূপ বোমাংগ্রি উপাধি দেন রাজা চন্দ্রবিজয়া। বোমাংগ্রির অর্থ বোমাংদের মধ্যে সর্বশ্রেষ্ঠ। আজকের বান্দরবানের বোমাং রাজ পরিবার এখনও সেই ইতিহাসের জীবন্ত সাক্ষী। যেহেতু চন্দ্রবিজয়া বেশ জনপ্রিয় ছিলেন এবং সাধারণের কাছে তিনি ছিলেন কানা রাজা, তাই অভিযান পরিচালনার সময় রামু, উখিয়া এবং টেকনাফে তার ঘাঁটিগুলো কানা রাজার সুড়ঙ্গ নামে পরিচিতি লাভ করেছে। তাছাড়া দীর্ঘদিনের অরাজকতার অবসান ঘটিয়ে শান্তি ফিরিয়ে আনার জন্য চন্দ্রবিজয়া ছিলেন প্রকৃত অর্থেই ডায়মন্ড অফ ডার্কনেস বা অন্ধকারের মানিক। মজার বিষয় হচ্ছে, রামু, উখিয়া এবং টেকনাফের কানা রাজা সুড়ঙ্গগুলোর অন্য এক নাম আন্ধার মানিক। এখন রামু উপজেলার কাওয়ারখোপ ইউনিয়নের উখিয়ারঘোনা পাহাড়ি এলাকায় অবস্থিত কানা রাজার সুড়ঙ্গটি অন্তত 1710 হতে 1731 খ্রিস্টাব্দের মধ্যে তৈরি করা হয়েছে, অথবা তারও আগে থেকেই প্রাকৃতিকভাবে সৃষ্ট সুড়ঙ্গটি রাজা চন্দ্রবিজয়া কামাঞ্চি বিদ্রোহ দমনের সময় ব্যবহার করেছিলেন। তাই এর নাম কানা রাজার গুহা বা কানা রাজার সুড়ঙ্গ। এই সুড়ঙ্গটি খনন করা হলে রামুর ইতিহাসের এক চমকপ্রদ অধ্যায় উন্মোচিত হবে।